আমাদের ইসলাম ধর্মে সবসময় বলা হয় যে আসলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদে আর কেউই হচ্ছে যে দিন শেষে আপনার জন্য মানে আদর্শ কাউকে মানার দরকার নেই, because সে আছে গোল্ড স্ট্যান্ডার্ড, আপনি তাকে ফলো করেন। কিন্তু তারপরও দেখবেন আমাদের ধর্মের মধ্যে পীর সংস্কৃতি, মাজার সংস্কৃতি, অনেক ধরনের সংস্কৃতি আছে। যাই হোক, এক একটা এক এক ধরনের ব্যাখ্যা আছে, যে যেটা মানুক না কেন। কিন্তু আমি ফার্মলি বিশ্বাস করি যা উপরে মহান আল্লাহ আছেন এবং তিনি আমাদের আদর্শের জন্য একজন রাসূলকে পাঠিয়েছিলেন, তার আদর্শ মানাটাই মোর দেন ইনাফ। কিন্তু এরপরও আসলে দেখা যায় মানুষের আরো আইডিয়ালাইজ করার জন্য মানুষ দরকার হয়, এবং যারা হচ্ছে অনলাইনে ছোটখাটো বাচ্চারা আছে বা যারা হচ্ছে এখন নাইন টেনে ইন্টারমিডিয়েটে আছে, তারা সবাই একটা নতুন হচ্ছে যে সংস্কৃতিতে আক্রান্ত, পীর সংস্কৃতি। পীর সংস্কৃতি আসলে এই কথাটাকে এভাবেই বলছি আমি একটাই কারণে, because পীর নিয়ে হচ্ছে যে যে পরিমাণ ভণ্ড পীর, উমুক পীর তুমুক পীর নিয়ে বিভিন্ন ধরনের হচ্ছে যে আমরা গল্প গুজব বা গল্প উপন্যাস পড়েছি ছোটকালে, আসলে ঘটনাগুলো সামনে আস্তে আস্তে দেখা যায় অনলাইন টিচার অফলাইন টিচারদের ক্ষেত্রে সেম ভাবে আগাচ্ছে। আমি যখন ছোট ছিলাম বা যখন আমি আপনাদের বয়সে ছিলাম, আসলে আপনাদের কাছে মনে হচ্ছে কি এই যে এক্সপোজ কালচার, পীর কালচার, এই জিনিসগুলো হচ্ছে যে নতুন নতুন এসেছে বাজারে। It's not entirely true. আসলে এক্সপোজ কালচার গুলো হচ্ছে যে আরো আগে থেকেই ছিল, জাস্ট অনলাইনের কারণে এখন এটা বেশি পরিমাণে প্রসারিত হচ্ছে। বাট আমরাও আগে পরে হচ্ছে যে টিচারদের নামে এটা সেটা শুনেছি, এবং শুধু যে টিচিং প্রফেশনটাতে এরকম আছে তা না, আপনি অন্য যে কোনো প্রফেশনে যান সেখানেও আছে। পার্টিকুলারলি কর্পোরেটের মধ্যে যে পরিমাণ সেক্সুয়াল হ্যারাসমেন্টের জন্য মানুষজন হচ্ছে এক্সপোজ খায়, সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। এবং এটা বিভিন্ন বড় বড় কোম্পানির সিইও, এমডি এই টাইপের মানুষজন। অর্থাৎ এই এক্সপোজ কালচারটা আসলে নতুন কিছু না। আজকে ভিডিওটা বানাচ্ছি একটাই কারণে, because আপনারা অনেকে হচ্ছে যে আমাকে হঠাৎ করে রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছে তার কারণে মেসেজ দিচ্ছিলেন যে প্লিজ ভাই একটা কথা বলেন, ভিডিও বানান। ফার্স্ট অফ অল এটা নিয়ে আমার খুব একটা কথা বলার কিছু নাই, কাজটা যেটা হয়েছে সেটা ভালো হয় না, এটা সত্য কথা। আমি জাস্ট বলতে চাই আপনাদেরকে একটু ফার্দার আরেকটা লাইনে যে যে আসলে শুধু এই কেসে না, জীবনে কাউকে আপনার পীর মানা উচিত না বা আপনাকে ওইভাবে আইডিয়ালাইজ করা উচিত না। একটা মানুষের সবকিছু কখনো ভালো হয় না, একটা মানুষের অনেক ধরনের ফ্ল থাকে। যেমন আপনারা বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি হচ্ছে যে কাকে আইডলাইজ করেন, আপনারা হয়তো বর্তমান বিশ্বে আপনারা বিল গেটসকে আইডলাইজ করেন, তাই না? আপনারা বর্তমান বিশ্বে এলন মাস্ককে আইডলাইজ করেন বা জেফ বেজোসকে আইডলাইজ করেন। আমাকে বলেন তো এদের কেউ কি তাদের পার্সোনাল লাইফে খুব একটা ভালো, মানে খুব ক্লিন পার্সোনাল লাইফ নিয়ে আছে? বিল গেটসের ডিভোর্স হয়ে গেছে, এলন মাস্কেরও হচ্ছে যে তার নিজের মেয়ে তার সাথে সম্পর্ক ছিন্ন করেছে। আপনারা জানি না কতটুকু খবর গেছে, আপনারা মনে হয় টুইটারের মানে এক্স আর হচ্ছে যে টেসলা স্টক মার্কেট বা অন্য কোনো কিছু নিয়ে আসলে পড়াশোনা করেন না। স্টিভ জবস, যাকে আমরা সবাই এত বেশি আইডলাইজ করি, তার আপনি একটু পার্সোনাল লাইফটা ঘেটে দেখেন, তার পার্সোনাল লাইফের কিন্তু খুবই জঞ্জাল মার্ক অবস্থা ছিল এবং সে তার ফ্যামিলিকে অনেকভাবে কষ্ট দিয়েছে। লাস্ট বয়সে যে সে তার ফ্যামিলির সাথে রিউনাইট হয়েছে। এগুলো সব হচ্ছে সত্য কথা। আমরা যখন কোনো একটা মানুষের গল্প শুনি, আমরা তার অ্যাচিভমেন্টস এর গল্প শুনি, তার ভালো দিকগুলো শুনি, তার খারাপ দিকগুলো শুনি না। এবং এটাই আমাদের সবচেয়ে বড় সমস্যা যে আমরা যখন অনলাইনে একজন টিচারের কাছে পড়তে যাই, আসলে টিচার তো কিছুই না, সে একজন সার্ভিস প্রোভাইডার। আমি আমার স্টুডেন্টদের কলেজ বলি যে দেখো, তোমার আমার কাছ থেকে মানুষ হিসেবে কিছু শিক্ষা নেওয়ার দরকার নেই। আমি এমন একজন মানুষ যে কিনা একটা পার্টিকুলার সিলেবাস পড়ে একটা পার্টিকুলার জায়গায় গেছি। তুমি আর আমার মধ্যে পার্থক্য এতটুকুই, এমন হতে পারে তুমি আমার থেকে আরো অনেক ভালো একজন মানুষ, মানুষ হিসেবে তোমার আমার কাছে খুব একটা শিক্ষা নেওয়ার কোনো দরকার না, আমি তোমাকে শিক্ষা দিতেও চাই না। আমার কাজ তোমাকে যেই সাবজেক্টটা পড়াচ্ছি সেটার ব্যাপারে যথেষ্ট তোমাকে নলেজ দেওয়া, যেন তুমি ওই স্পেসিফিক সিলেবাসে ভালো করে স্পেসিফিক এক্সামে উতরে যেতে পারো। যেমন আমি তোমাকে আইসিটি পড়াচ্ছি, তুমি বাবা আমার কাছ থেকে আইসিটিতে flip flop, counter, register, adder, C programming, table tag এগুলারই তুমি নলেজ নাও, অন্য কোনো কিছু নলেজ নেওয়ার দরকার নাই। ঠিক একইভাবে তুমি যখন ফিজিক্স পড়ছো আমার কাছে, বাবা তুমি জাস্ট হচ্ছে নিউটনীয় মেকানিক্সের সবকিছু জাস্ট আমার কাছে শিখে যাও, স্থির তড়িৎ শিখে যাও, তোমার এর থেকে বাইরে কিছু শেখার দরকার নাই। তুমি যাকেই যার কাছ থেকে পড়ছো বাবা তার কাছ থেকে তুমি জাস্ট ওই নলেজটুকুরই আশা করো, এর থেকে বেশি কিছু তোমার আশা করারও দরকার নাই যে হ্যাঁ আমার ওরকম ওরকম হইতে হবে, এটা সেটা হবে। আসলে আমাদের এই স্টুডেন্ট কমিউনিটিরই সমস্যা, এবং এটা শুধুমাত্র নাইন টেনে, মানে এখন আমরা আমি দেখছি ফেসবুকে অনেকে বলছে নাইন টেনের স্টুডেন্টদের সমস্যা, এটা ইলেভেন টুয়েলভের সমস্যা, বেশি ইমোশনাল থাকে। Not entirely true. এই ফেটিসটা কিন্তু হচ্ছে যে ইউনিভার্সিটি লেভেলেও আছে। আমাদের নিজেদের স্টুডেন্টদের মধ্যে আমি দেখেছি যেই টিচারটা হয়তো বা হচ্ছে যে মানে যেই ফ্যাকাল্টিটা হচ্ছে যে তার সাইটেশনস বেশি, যে ফ্যাকাল্টি হয়তো বা একটা ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করে আসছে, ও মা তাকে তারাও কিন্তু পীরাউলিয়া ভাবে। এর মানে হচ্ছে এমন না যে জিনিসটা শুধুমাত্র একটা নির্দিষ্ট বয়সের মানুষের মধ্যেই হচ্ছে যে আছে। আপনি যদি আরেকটু পরে যান, অর্থাৎ যারা মিডল এজের মানুষজন, যারা তাদের কাছে টাকা যাদের বেশি তাদেরকে তারা আইডলাইজ করে। ঠিক একইভাবে আপনাদের সমাজের বিভিন্ন কমিউনিটির মধ্যে দেখবেন যারা বিসিএস ক্যাডার তাদেরকে হচ্ছে আইডলাইজ করে যে ও মাই গড এরা জানি কি নাকি। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যখন আইডলাইজ করছি আমরা তার পার্টিকুলার অ্যাচিভমেন্টকে আইডলাইজ করি, কোনোভাবে ওই মানুষটাকে আইডলাইজ করার দরকার নেই। ও মাই গড এই মানুষটা এটা কিভাবে করলো, করতেই পারে, তার মধ্যে ফ্ল থাকতেই পারে। এই ফ্ল প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, আমি তাকে জাস্টিফাই করছি না, আমি বলছি না যেটা থাকা উচিত। আমার মধ্যে ফ্ল আছে এবং আমার মধ্যে যদি ফ্লটা প্রকাশ পায় তাহলে আমিও তার জন্য লজ্জিত হব, আমিও তার জন্য ক্ষমা চাইবো, এটাই বাস্তবতা। আর আমি আগের থেকে এটাই বলতে চাই, বা সবার জন্য আমি এটাই বলতে চাই, do not idolize anyone. কাউকে পীর ভাবার দরকার নেই, কাউকে এটা ভাবার দরকার নেই যে সে একদম মানে সর্বে সর্বা, সে সবসময় সত্য কথা বলে, সবকিছু বলে, কোনো কিছু ভাবার দরকার নেই। তুমি একজনের কাছে জাস্ট পড়তে যাচ্ছ, পড়াটা নাও, সেটা নিয়ে চলে আসো। I know it's hard, because আমি যখন ছোটকালে আমার টিচারদের কাছে পড়তাম, আমি ইভেন আমি যখন বুয়েটে পড়তাম, আমার বুয়েটে বেশ কিছু ফেভারিট ফেভারিট টিচার্স আছে যাদেরকে আমি দেখলে আমি এখনো হচ্ছে যে মানে জাস্ট মনে করো যে বসা থেকে উঠে দাঁড়িয়ে যাবো জাস্ট সম্মান প্রদর্শনের জন্য, because আমি তাদেরকে এমন চোখেই দেখি। এটা আমি চাইলেও সরাইতে পারবো না আমার মধ্যে থেকে, আমি যতই হচ্ছে নিজে এটার এগেনস্টে কথা বলি না কেন, because আমার কাছে তারা অন্য লেভেলের মানুষজন। এবং এই মানুষজনগুলোর ব্যাপারে যদি আমি কোনো একটা খারাপ কথা শুনি তখন আমি আসলে অনেক কষ্ট পাবো, আমি আশাহত হব। এই সেম জিনিসগুলো আসলে তোমাদের সাথেও হচ্ছে। First of all, do not think যে তুমি একা এবং তুমি ছোট বলেই হচ্ছে তুমি জাস্ট এই জিনিসটাতে বারবার ফেস করো। এরকম সমস্যা সারা ওয়ার্ল্ডেই আছে, প্রত্যেকটা স্টেজের মানুষের মধ্যেই আছে। কেউ হয়তো বা যারা টাকা পয়সা ইনকাম করে তাদেরকে আইডলাইজ করে এরকম আশাহত হয়, কেউ হয়তো বা সেলিব্রিটি যারা মুভি স্টার তাদেরকে এরকম আইডলাইজ করে আশাহত হয়, কেউ হয়তো বা দিন শেষে এরকম টিচারদেরকে আইডলাইজ করে আশাহত হচ্ছে। আমার এই ছোট্ট জীবনে আমি এমনও অনেক বেশি বয়সের না, আমার ব্যাপারে বলার কিছু না, আমি জাস্ট আমার স্টুডেন্ট সহ অন্য যত স্টুডেন্ট আছে আমি সবাইকে একটা কথাই বলবো, এই সংস্কৃতি থেকে বের হও। কাউকে একদম আইডলাইজ করে মাথায় তোলার দরকার নেই, সেটা আমাকেও তোলার দরকার নেই, আমি তো কখনো সেটা চাই না। আমি উল্টা বলি যে আমার পড়ানো নিয়ে সমালোচনা করো, আমার অন্য কোনো কিছু নিয়ে সমালোচনা, হ্যাঁ আপনি সেটা করতেই পারো। আমি মাঝে মধ্যে হয়তো ইন্টারনেটে ছবি আপলোড দিচ্ছি, বলতে পারো আপনার স্টাইলটা আমার ভালো লাগে না, that's fine, সেটা করতেই পারো। বাট মেইন কথা আমার পড়ানো নিয়ে সমালোচনা থাকে সেটা করো যে ভাই আপনি এটাকে এইভাবে করেন ওইভাবে করেন তাহলে ভালো হবে। আলোচনা যেটা নিয়ে হওয়া দরকার সেটা নিয়েই করো। এর বাইরে আসলে হচ্ছে যে একটা মানুষকে আমরা যেরকম মাথায় উঠাচ্ছি, যেরকম আমরা আইডলাইজ করছি, একদম মানে পীর আউলিয়া বানাই দিচ্ছি, এই জিনিসটা থেকে বের হও। এই সংস্কৃতিটা ভালো না, এই সংস্কৃতিটা একটা টক্সিক কালচার তৈরি করে ফেলছে এবং এই টক্সিক কালচারটা দিন শেষে স্টুডেন্ট কমিউনিটিকে সবচেয়ে বেশি হচ্ছে যে হতাশ করছে, তাদেরকে আশাহত করছে বারবার। এটা করার কোনো দরকার নাই, প্রতিটা মানুষের মধ্যে ফ্ল থাকে, এই জন্য do not idolize anyone, কাউকে আইডলাইজ করার দরকার নাই। আইডল হিসেবে তো মানে মহান আল্লাহ তাআলা তোমার কাছে আরো অনেক হচ্ছে যে উদাহরণ রেখে গেছে, তাদেরকে না হয় চুজ করো। আশা করছি সবাই অ্যাটলিস্ট এই বাজে সংস্কৃতি থেকে বের হবা।